গল্পের শুরু হয় উনিশশো বাষট্টি সালের একটি বিলাসবহুল ইতালীয় জাহাজ অ্যান্টোনিয়া গ্রাজা দিয়ে। জাহাজের ডেকে একটি জমকালো পার্টি চলছিল। ধনী যাত্রীরা নাচ গানে মগ্ন ছিল। সেখানে ক্যাটি নামের একটি ছোট মেয়ে একা বসে বোর হচ্ছিল। পরে জাহাজের ক্যাপ্টেন তাকে নাচের জন্য নিয়ে যায়। হঠাৎ করেই জাহাজের একটি সরু কিন্তু ধারালো তার ছিঁড়ে সজোরে ডান্স ফ্লোরের ওপর দিয়ে চলে যায়। মুহূর্তের মধ্যে সেখানে উপস্থিত সকল যাত্রীর শরীর দ্বিখণ্ডিত হয়ে যায় এবং তারা মারা যায়। উচ্চতার কারণে শুধুমাত্র ছোট মেয়ে ক্যাটি এই যাত্রায় বেঁচে যায়, কিন্তু সে ভয়ে পাথর হয়ে যায়। বর্তমান সময় ও লোভের ফাঁদ। চল্লিশ বছর পর একটি দক্ষ উদ্ধারকারী দল বা স্যালভেজ ক্রিউ সমুদ্রের মাঝখানে একটি ছোট মিশনে সফল হয়ে উদযাপন করছিল। এই দলের অন্যতম সদস্য ছিল এফ, মেয়েটি, এবং তাদের লিডার বা ক্যাপ্টেন। এমন সময় জ্যাক ফেরিম্যান নামের এক আবহাওয়াবিদ তাদের কাছে একটি প্রস্তাব নিয়ে আসে। জ্যাক জানায়, বেরিং সাগরে একটি বিশাল জাহাজ ভাসছে, যা রাডারে ধরা পড়ে না। সে প্রস্তাব দেয়, জাহাজটি উদ্ধার করতে পারলে প্রচুর অর্থ পাওয়া যাবে। তবে শর্ত হল, লভ্যাংশের একটি অংশ জ্যাককে দিতে হবে এবং তাকেও সাথে নিতে হবে। দলের সবাই প্রথমে রাজি না হলেও টাকার লোভে অবশেষে রাজি হয়ে যায়। ভুতুড়ে জাহাজে আগমন। দলটি সাগরের মাঝখানে সেই হারিয়ে যাওয়া জাহাজটি খুঁজে পায়। এটি ছিল সেই অ্যান্টোনিয়া গ্রাজা। জাহাজে ওঠার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। তারা একটি ডিজিটাল ঘুড়ি পায়, যা উনিশশো বাষট্টি সালে আবিষ্কৃতই হয়নি। এফ জাহাজের মধ্যে সেই ছোট মেয়ে ক্যাটির আত্মাকে দেখতে পায়। সুইমিং পুলটি হঠাৎ রক্তে ভরে যায় এবং আবার স্বাভাবিক হয়ে যায়। সবচেয়ে বড় চমক হিসাবে তারা জাহাজের ভেতর কোটি কোটি টাকার স্বর্ণের বার খুঁজে পায়। মৃত্যুর খেলা। স্বর্ণ পাওয়ার পর দলটি সিদ্ধান্ত নেয়, তারা জাহাজটি মেরামত না করে শুধু স্বর্ণ নিয়ে পালিয়ে যাবে। কিন্তু অদৃশ্য শক্তি তাদের যেতে দিতে চায় না। তাদের নিজেদের বোটটি রহস্যজনকভাবে বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়, ফলে তারা ওই ভুতুড়ে জাহাজে আটকা পড়ে। জাহাজের খাবারগুলো হঠাৎ পোকামাকড়ে পরিণত হয়। দলের সদস্যরা একে একে মারা যেতে শুরু করে এবং অদ্ভুত সব দৃশ্য দেখে পাগল হয়ে যেতে থাকে। আসল সত্য উন্মোচন। এফ ছোট মেয়ে ক্যাটির আত্মার মাধ্যমে অতীতের আসল ঘটনা জানতে পারে। উনিশশো বাষট্টি সালে জাহাজের ক্রিউরা লোভে পড়ে যাত্রীদের বিষ খাইয়ে এবং গুলি করে হত্যা করেছিল শুধুমাত্র ওই স্বর্ণের জন্য। কিন্তু শেষে তারা একে অপরকেও হত্যা করে, কারণ একাই সব স্বর্ণ ভোগ করতে চেয়েছিল। আর এসবের পেছনে কলকাঠি নেড়েছিল একজন, সে হল জ্যাক।
চূড়ান্ত টুইস্ট, জ্যাকের পরিচয়। মুভির শেষে জানা যায়, বর্তমান সময়ের জ্যাক ফেরিম্যান কোনো সাধারণ মানুষ নয়, সে একজন শয়তান বা আত্মা শিকারী। জ্যাকই ওই স্বর্ণের লোভ দেখিয়ে মানুষকে জাহাজে নিয়ে আসে। সে মানুষকে দিয়ে পাপ কাজ করায় এবং হত্যা করে, যাতে তাদের আত্মাগুলো সে নরকে নিয়ে যেতে পারে বা নিজের গোলাম বানিয়ে রাখতে পারে। এফের দলের সদস্যদেরও জ্যাক তার শয়তানি শক্তির মাধ্যমে একে একে হত্যা করেছে। পরিণতি ও সমাপ্তি। জ্যাক এফকে প্রস্তাব দেয় তার সাথে যোগ দেওয়ার জন্য, কিন্তু এফ রাজি হয় না। সে জাহাজে বিস্ফোরক সেট করে দেয়। জ্যাক তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এফ বোমার সুইচ টিপে দেয়। জাহাজটি বিস্ফোরিত হয়ে ডুবে যায়। এর ফলে জাহাজে আটকা থাকা শত শত আত্মা ক্যাটিসহ মুক্তি পেয়ে স্বর্গে চলে যায়। এফ কোনোমতে বেঁচে যায় এবং উদ্ধারকারী দল তাকে সাগরের বুক থেকে উদ্ধার করে। মুভির একেবারে শেষ দৃশ্যে এফ অ্যাম্বুলেন্সে ওঠার সময় বন্দরে অন্য একটি জাহাজের দিকে তাকায়। সে দেখতে পায় জ্যাক ফেরিম্যান তার দলবল নিয়ে আবার নতুন একটি জাহাজে উঠছে। অর্থাৎ শয়তান কখনো মরে না, সে আবার নতুন শিকারের খোঁজে বের হয়েছে। এফ ভয়ে চিৎকার করে ওঠে এবং মুভিটি শেষ হয়। গল্পের মূল শিক্ষা, লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং ধ্বংসের দিকে নিয়ে যায়।